আর আমাদের এক শ্রেণীর মানুষ তো ওলি আল্লাহ ছাড়া তার বাঁচাই বড় মুশকিল। মুশকিল নয়? মানে ওলি আল্লাহর প্রতি এত ভক্তি, মানে আল্লাহর আল্লাহর থেকে মনে হয় এক গাঁট বেড়ে গেছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আবার আমাদের মাঝখানে ওলিদের ব্যাখ্যা করা হয়, ও বন্ধুরা, আল্লাহর ওলি হতে গেলে তিরিশ বছর জঙ্গলে বসবাস করতে হয়, বিয়ে করা যাবে না, মাথায় বড় বড় চুল হতে হবে, গোঁফ বড় বড় হতে হবে, উকুনে ভর্তি। আল্লাহর ওলি কেমন? আল্লাহর ওলি অমুক ওলি ছিলেন, তিরিশ বছর অমুক সাগরের পাড়ে বসবাস করতেন, তার ডান পাটা তিরিশ বছর গাছের ডাগায় বাঁধা ছিল। এই যে আল্লাহর ওলি। মানে এসব এসব গাঁজা খাওয়া ছাড়া এসব কথা কেউ শুনবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। সূরা আরাফ তিন নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে। আনুগত্য করতে হবে কার? তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে, পবিত্র আল কোরআন, তাই না? একটা মানুষের জীবন ব্যবস্থা সঠিক পথ পাওয়ার জন্য যে বইটা সব থেকে বেশি প্রয়োজন তার নাম আল কোরআন। এক শ্রেণী মানুষ আছে যারা মানুষের কাছে ইসলামের দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে না? দিচ্ছে। কি দিয়ে দিচ্ছে? এই যে যে সমস্ত ভাইয়েরা তবলিগ করেন, আমি ওদের বিরোধী বিরুদ্ধে নয়, তবলিগ জামাতদের যে বিরুদ্ধে তা নয়, কিন্তু যে সমস্ত ভাইয়েরা তবলিগের কাজ করেন এরা কি দিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়? ফাজাইলে আমল আর মুনতাখাবে হাদিস, এই দুটো নিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা শুনুন, সত্যি আমি এগুলো অবাক হয়ে যাই। আমি তবলিগ, আমি নিজে চিল্লা দেওয়া লোক, আমি নিজে, তবে আমি এটা বলবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং এখানে যদি কোনো বন্ধু থাকেন, আল্লাহর কোরআনের থেকে ভালো দাওয়াত, আল্লাহর কালামের থেকে মানুষের কাছে ভালো আর কোনো দাওয়াত হতে পারে না। তুমি চল্লিশ দিন যাবত বাড়ি ছাড়া হয়েছ, মানুষকে আল্লাহর রাস্তায় ডাকছো, অথচ তোমার মানুষের লেখা দুটি মাত্র বই, বাংলা বই নিয়ে তুমি ঘুরছো। একটা হচ্ছে ফাজাইল আমল, একটা হচ্ছে মুনতাখাবে হাদিস, তাই না? আমার দুঃখ লাগে যে তবলিগের যে সমস্ত আমির সাহেবরা থাকেন, আপনারা কেন ফাজাইল আমল আর মুনতাখাবে হাদিস নিয়ে কেন এত মানুষকে তবলিগ করেন? আপনি তো নামাজের পরে দুই পাতা কোরআন মাজিদ পড়িয়ে তার বাংলা অনুবাদ করে তো শোনানো যায়, যায় কি যায় না? আমি বিরুদ্ধে বলছি না, আমি বলছি একটু সিস্টেমটা চেঞ্জ করুন। কোরআন হচ্ছে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসের সংস্পর্শে এসে, ওমর মানে ভয়ঙ্কর লোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরের ব্যাপারে বলছেন যে ওমর এত ভয়ঙ্কর লোক যে ওমর যে রাস্তা দিয়ে চলে এই রাস্তাতে ইবলিশ শয়তান পর্যন্ত হাঁটে না, এত ভয়ঙ্কর লোক হযরত ওমর। কিসের সত্তর ছায়াতে এসে মোমের মতো গলে গিয়েছিলেন? কিসের? পবিত্র আল কোরআন। আর আপনি তবলিগ করুন, কোনো সমস্যা নেই, তবে আমার দাবি হচ্ছে যে আপনি যখন দাঁড়িয়ে উঠে বলেন যে বাকি নামাজ বাদ বসে যাবেন, দিনের কিছু কথা আলোচনা হবে, তখন মোন্তাখাবে হাদিস ফাজাইল আমলটা বাদ দিয়ে দুটো কোরআনের বাংলা অনুবাদ করে শোনান। এর থেকে ভালো দাওয়াত আর কোনো দাওয়াত নেই। আল্লাহ তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আনুগত্য করো আমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ আল কোরআন। পৃথিবীতে আমরা হাদিস এবং কোরআন বাদ দেওয়ার পরেও অনেক মতবাদকে মেনে চলি যেগুলো হাদিস এবং কোরআনের সঙ্গে সংঘর্ষ, মানি না? মানি। একদল মানুষ আছেন তারা বলে হাদিস কোরআন কি বললো না বললো এটা দেখার দরকার নেই, ইজমা কিয়াস তো আছে, বলে না? কোরআন হাদিসে কি আছে এটা দেখার দরকার নেই, বলছে ইজমা কিয়াস আছে। ইজমা মানে ঐক্যমত। ভালো করে বোঝার চেষ্টা করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কুল্লু মুশকিরিন খামরুন, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ, আর কুল্লু খামরিন হারামুন, প্রত্যেক মদ কি হারাম, তাই না? একদল লোক আছে আল্লাহ নবী মদের কথা বলেছে, কই বিড়ির কথা বলেনি, তা আপনি বিড়ির কেন হারাম বললেন? আমি কোন এক জলসাতে বলেছি বিড়ি হারাম, তা বলছে এখানে মদের কথা বলা হয়েছে, বিড়ির কথা বলা হয়নি। বললাম বিড়ির কথা বলা হয়নি ঠিক আছে, গাঁজার কথাও তো বলা হয়নি, খামর শব্দ ব্যবহার করা হয়েছে, তাই না? এখন ওরা এই ব্যাপারে ওলামাদের ইখতিলাফকে, কিছু ওলামা ইখতিলাফ করেছে যে বিড়ি মাকরুহ, কিছু কিছু ওলামারা, কেউ কেউ বলেছে খৈনি গুল এগুলো মাকরুহ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু শব্দ যেখানে ব্যবহার করছেন মানে সমস্ত, তার মানে বিড়ি খৈনি গুটকার কেউ বাদ গেল? কেউ বাদ গেল? কেউ গেল না।
হাদিস কোরআন যেখানে পড়ে আছে সব বাদ দিয়ে বলছে আমার হুজুর বলেছে। <laughs> তোমার হুজুরের বারোটা বাজিয়ে দিবে, বিয়াদব কোথাকারে। তুমি বুঝো হুজুর হুজুর করছো? পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতিউল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, এই তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলিল আমর অর্থাৎ ধর্মীয় ব্যাপারে যারা পণ্ডিত, যারা নেতা, তোমরা তার আনুগত্য করো। আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের নেতাদের কথা তো যদি তোমাদের মাঝে মতবিরোধ সৃষ্টি হয়, তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো। তাহলে আমাদের সর্বক্ষেত্রে মেনে চলতে হবে কোরআন এবং কি সহিহ হাদিস, তাই তো? এবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। এই একটা শব্দ আছে না আমাদের পাড়া গ্রামে, আল্লাহর ওলি আছে না? ওলি এক বচন, বহু বচন আউলিয়া। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ, একদম আনুগত্য করবে না, মিন দুনিহি, এইটা অর্থাৎ কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া, আউলিয়া ওলিয়া উলিয়াদের আল্লাহ বলছে। আর আমাদের এক শ্রেণীর মানুষ তো ওলি আল্লাহ ছাড়া তার বাঁচাই বড় মুশকিল, মুশকিল নয়? মানে ওলি আল্লাহর প্রতি এত ভক্তি, মানে আল্লাহর আল্লাহর থেকে মনে হয় এক গাঁট বেড়ে গেছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আবার আমাদের মাঝখানে ওলিদের ব্যাখ্যা করা হয়, ও বন্ধুরা, আল্লাহর ওলি হতে গেলে তিরিশ বছর জঙ্গলে বসবাস করতে হয়, বিয়ে করা যাবে না, মাথায় বড় বড় চুল হতে হবে, গোঁফ বড় বড় হতে হবে, উকুনে ভর্তি। আল্লাহর ওলি কেমন? আল্লাহর ওলি অমুক ওলি ছিলেন, তিরিশ বছর অমুক সাগরের পাড়ে বসবাস করতেন, তার ডান পাটা তিরিশ বছর গাছের ডাগায় বাঁধা ছিল। এই যে আল্লাহর ওলি। মানে এসব এসব গাঁজা খাওয়া ছাড়া এসব কথা কেউ শুনবে? জি জি জি। তাও তো এক শ্রেণী মানুষ বলছে না রে তাকবীর আল্লাহু আকবার বলছে না?